পাঠাবে। আরে था लाल झंडे का सरकार पश्चिम बंगाल में, किसी माए का लाल का हिम्मत नहीं था मेरे घर का बहू बेटियों के तरफ आंख उठा के देखने का। তাই হাত ধরেছি আমরা তৃণমূলকে হারাতে, বিজেপিকে হারাতে সবার সাথে আমরা হাত ধরেছি। আর হাত ধরে আমরা ঠিক করেছি এদেরকে বিদায় জানাতেই হবে, কোনো উপায় নেই। আর যারা প্রতিদিন গোটা দেশের মাটিতে মেয়েদের সম্মান হানি করছে, তাদের কাজের জায়গা শেষ করে দিচ্ছে, যারা প্রতিদিন বেকার ছেলেদেরকে ঘুষের বাজারে নাম লেখাতে বাধ্য করছে, যারা প্রতি বছর এই গোটা ভারতবর্ষে 1 লাখের বেশি লোক যারা সুইসাইডের পথ বেছে নিচ্ছে, আর যারা এই তৃণমূল বিজেপির নেতা মন্ত্রীরা, যারা চুনোপুটি দু পয়সা ফুটো মস্তান, ये लोग इन लोगों का शेर है। এরা এদের বীর, এরা এদের কামার ছেলে, এরা এদের সম্পদ। तो गंदा नाली में भी खूबसूरती नजर आता है, बस देखने के लिए सुअर का नजर जरूरी होता है। এখন তৃণমূল বিজেপির নজরটা যদি শুয়োরের হয় তাহলে আমরা তা কিছু বলতে পারি না। কিন্তু আপনাদের কাছে আমাদের আবেদন, কি চাইছি আমরা? আমরা চাইছি আমাদের হাতে একটা কাজ। আমরা কেউ এই পশ্চিমবঙ্গে বেকার ছাত্র যুবরা, আমাদের মায়েরা, আমরা কেউ টুকরো রুটিতে বেঁচে থাকতে চাই না। আমরা একটা গোটা রুটি দাবি করছি, আর সেই রুটি যাতে নিজেরা রোজগার করতে পারি তা জায়গা চাইছি। পশ্চিমবঙ্গের বেকার ছাত্র যুবরা আমরা কি চাইছি? আমরা চাইছি মাথা উঁচু করে বাঁচতে। না, আমরা গরু পাচার করতে চাই না, আমরা লোহা পাচার করতে চাই না, আমরা মাটি পাচার বালি পাচার করতে চাই না, আমরা লটারি কিনে নিজেদের ভাগ্য পরিবর্তন করতে চাই না। দুটো শক্ত হাত আছে, একটা বুদ্ধিওয়ালা মেধা আছে, সেটাকে খাটাতে চাই, সরকারকে বাঁচাতে চাই, দেশকে বাঁচাতে চাই, রাজ্যকে বাঁচাতে চাই। পারবে দিতে? পারছো না দিতে। একটা পেশেন্টকে হসপিটালে ভর্তি করেছিল, বললো কিডনির অসুখ আছে। ভর্তি করে দেখলো, বললো লাংস চলছে না, সুগার আছে, প্রেসার আছে, সোডিয়াম পটাশিয়াম ফেল, ব্রেনও কাজ করতে শেষ করে দিচ্ছে। বললো ডাক্তারবাবু আসলে রোগটা কি? ডাক্তারবাবু বললেন পেশেন্টটা মাল্টি অর্গান ফেল করে গেছে, পেশেন্ট কোমাতে চলে যাবে। তৃণমূল কংগ্রেসেরও মাল্টি অর্গান ফেল করে গেছে, এ সরকার কোমাতে চলে গেছে। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, আমরা আপনাদেরকে ভরসা দিচ্ছি, আমরা আপনাদেরকে বিশ্বাস করাতে চাইছি। মুর্শিদাবাদে শুরু করুন, মুর্তজা হোসেন, অধীর রঞ্জন চৌধুরী, মোহাম্মদ সেলিম। 26-এ এই গোটা তৃণমূল কংগ্রেসের পার্টিটাকে ডিম সমেত মাকে আমরা ছুঁড়ে ফেলে দেব। এখানে এই সরকার 26-এ টিকবে না, 26-এ এই সরকারকে বিদায় নিতেই হবে। আর তৃণমূলকে হারাতে গেলে বিজেপি সমেত হারাতে হবে। কারণ ডিম রেখে মাকে বিসর্জন দিয়ে লাভ নেই, ওই ডিম ফুটে যে বেরোবে সেই।
ওই মায়ের ইচ্ছা বেরোবে। তাই সামনের দিন পশ্চিমবঙ্গের দিন, সামনের দিন গোটা ভারতবর্ষকে বাঁচানোর দিন, সামনের দিন আমাদের মায়েদের দিন। তাই মায়েরা ভোটের দিন বুথের লাইনে কোমরে আঁচল গুঁজে দাঁড়াতে হবে আর ভোটটা এই কেন্দ্রে মোহাম্মদ সেলিমকে করাতে হবে। জিতবে কাস্তে হাতুড়ি তারা, আর বাঁচবো আমরা। তাই পশ্চিমবঙ্গের বেকার ছাত্র, যুব আর মহিলাদেরকে যদি বাঁচাতে চান, তাহলে জেতাতে হবে কমরেড মোহাম্মদ সেলিমকে। ইনকলাব জিন্দাবাদ, বাম কংগ্রেস জোট জিন্দাবাদ।